দেখো এখন আমার দিদি বার্থডে গার্ল, বার্থডে গার্ল এখন রেডি হচ্ছে। আর এই দেখো আমাদের কুচি বুনু রেডি করে দিচ্ছে বার্থডে গার্লকে। ও এখন ওর বার্থডেটা আমরা celebration করবো। ফ্রেন্ড, তোমরা আমার দিদিকে অনেক ভালোবাসা দিও, অনেক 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 শুভেচ্ছা জানিও। ওরকে ফাইনাল লুকে তারপরে আসবো, তারপর তোমরা জানাবা কেমন লাগছে, ঠিক আছে ফ্রেন্ড? চলো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। চলো ওখানে খেলছে আর আমার জামাইবাবু ফোন দেখছে। এখন আমার দিদির এখানে সব কিছু দেখো বার্থডে সেলিব্রেশনের সাজানো চলছে, ঠিক আছে? তো দেখো দেখো সাজাচ্ছে বার্থডে,
আরে ওটা জটলা হয়ে যাবে। এই যে এটা এটা।
এখন বার্থডে এগুলো সাজানো হচ্ছে, বার্থডে celebration হবে তার জন্য। বেলুন সাজাবে, বেলুন সাজাবে তোর মার বার্থডেতে। দেখো আমার দিদিকে কত সুন্দর গর্জিয়াস লুক লাগছে আমার দিদির বার্থডেতে, মনে হচ্ছে কি আজকে আমার দিদির রিসেপশন পার্টি। তো দেখো দারুণ লাগছে আমার দিদির মেকআপটা, এখনও ফিনিশিং হয়নি, ফিনিশিংয়ে তোমরা দেখতে পারো বার্থডে গার্লের লুকটা। চলো দেখতে থাকো, সাথে থাকো। আমার দিদি রেডি হচ্ছে, ফাইনাল লুক চলছে এখন আমার দিদির। দেখো দেখেছো তো পুরো মা লক্ষ্মী লাগছে, লক্ষ্মী ঠাকুর, দেখেছো? এই দেখো বার্থডে গার্লের শাড়িটা আর বোন রেডি করাচ্ছে, আর এই যে রিলস বানাচ্ছে, ঠিক আছে। আমার দিদি দেখো রেডি, ফাইনাল লুক আমার দিদির। দেখো বার্থডে গার্লের ফটো তুলছে এখনও। আরে দেখো এত দুষ্টুমি করছে বলে মার খেয়েছে, কি আর বলবো। চলো দিনের খাবার চলে এসেছে, মানে কি বলবো, এখানে চুপ করে বসে বসে খেলবি। তাহলে আমরা মোটামুটি একটু রেডি হয়েছি। আর এই যে যে বার্থডে গার্ল ওই তো মেন, ঠিক আছে ফ্রেন্ড। দেখো এখন সব বলছে সাবধানে ফটো তুলে দেখো আমার ড্রেস পরেছে, দেখো দারুণ লাগছে না বলো? দেখো দেখো বলবে তো। এই দেখো এখন সব কিছু সাজিয়েছে, আর এখন দিদির বার্থডে celebration করবো আমরা। চলো দেখতে থাকো, সাথে থাকো। আমাদের আমার দিদির সাজ দেখতে পাচ্ছ, আমি আর বোন মিলে চুলটা দেওয়া করেছে, দেখেছো কি সুন্দর। এ দেখো মুখটা দেখা, মুখটা দেখা, দারুণ লাগছে। বিশাখা চলে এসেছে, ললিতার বিশাখা, ঠিক আছে।
ওরম ভাবে হবে না, দাঁড়াও একটু সুন্দর করে দাঁড়াই।
দেখো এ দেখো ললিতার বিশাখা চলে এসেছে, বাবা
এই যে তোমার মা দিয়েছিল এই শাড়িটা, এটা
হ্যাঁ দারুণ লাগছে। ললিতার বিশাখা চলে এসেছে, দেখ একটা ফটো তুলি, ললিতা বিশাখা ফটো তুলে দিয়েছি, চিন্তাই। হ্যাঁ এই যে, আর এই যে এই যে বিশাখার এই যে বিশমাল, বিশাখার বিশমাল বিশমাল পার্টি পুরো, পার্টি পুরো, পার্টি পুরো জমজমাট, কি ঢং শুরু করেছে।
ব্লাউজে হাতা ঢুকছে না, এই ব্লাউজের হাতা ঢুকছে না, টেনে টেনে ঢুকিয়েছি।
এই যে দেখেছো শাশুড়ি, দেখো শাশুড়ি আর এই যে বৌমা, দেখেছো? দেখো সমান কেউ কম না, দেখেছো? এবার শাশুড়ির জন্মদিন হবে, ঠিক আছে।
আর এই যে সব এখানে রয়েছে এরা। বাবা, এখন সব গিফটের পালা, গিফটের পালা গাইস, গিফটের পালা।
আমার কেমন লাগছে বল?
এই যে নায়িকা, নায়িকা আমরাই জমি দেবো বলো।
আমার কেমন লাগছে তোমরা কমেন্ট করো।
এই যে ইনি ললিতার বিশাখা থাকলে আর কি চাই, কি শুরু করছে। এ চ রিলস বানাই, রিলস বানাই, রিলস বানাই। তো ওখানে দেখো, এখানে সব ল্যান্ডা পুন্ডা কি শুরু করেছে, দেখো কি শুরু করেছে। তো ফ্রেন্ড সবাই এখন চলে এসেছে মোটামুটি, আর একটু গানও চালিয়েছিল, এই জন্য ভয়েস দিতে হচ্ছে। আর দেখো এখানে সব বাচ্চাগুলো ওরা নাচানাচি করছিল। এখানে আমার একটা বোনের মেয়ে ছিল, আর আমার দিদির ছেলে, আমার ছেলে, তো ওদের জন্যই আনন্দ। আর প্রচণ্ড গরম পড়েছিল, বারবার এসি ঘরে ঢুকছে আর বেরোচ্ছে। আর আমি তো কাজ করছি ওদের সাথে সাথে, তো আমি টুকটাক কাজ করেছি সব কিছু। আমি তো শাড়ি মাড়ি পরতে পারিনি এত গরম বলে, ভেবেছিলাম পরবো, তো আমি সব লোকজনে আর টুকটাক বলেছে দিদির শাশুড়ি শ্বশুর, তারপরে দু একজন ওনার এখানে যারা থাকে তাদেরকেও বলেছে। কেন দেখো একটা অনুষ্ঠানেই বলে কি জীবনে নাকি কোনো কিছু অনুষ্ঠান হলেই দেখবা সবার সাথে মিল হয়, দেখা হয়, একটা আনন্দ হয়, সাজতে ইচ্ছা করে, ভালো লাগার মানে মুহূর্ত কি আছে বলো জীবনের, জীবনের কি কিছু আছে? তো আমি মনে করি এই আনন্দটাই আছে। তো সব কিছু সময়ের সাথেই, কেন কালকে যে দিনটা চলে যাবে সে দিনটা আর কোনো দিনও আসবে না। তারপরে দেখো আমার দিদি বাড়িতে এই বেলুনগুলো কি সুন্দর সাজানো হয়েছিল। তো আমরাই বলেছিলাম যে সবাই মিলে celebration যখন করবো সেইভাবে করে। আর আমার দিদির দেখো লুকটা কিন্তু একটু গরম পড়েছিল তো। আর একটা কথা তোমাদেরকে বলি, আমার দিদি যে হেলদিটা তোমরা দেখছো, মানে যেটুকুনি হেলদি হয়ে গেছে, আমার দিদি কিন্তু এটা ছিল না। যখন আমার দিদির বেবি হয় তো তারপরে আমার দিদির মানে একটা একটা প্রবলেম হয়েছিল। তো দিদির বেবি যখন থাকে তখন আমার দিদির পেটে সিস্টও ছিল, সেই সিস্ট আর বেবি অপারেশনের জন্যই আমার দিদি এতটা হেলদি হয়ে গেছে। অসুস্থ মানে বলতে গেলে তখন একদমই কিছু করতে পারতো না ঠিক মতো, কিন্তু ও কিন্তু খুব গুণী, মানে আমাদের তিন বোনকে আমার মা আমাদেরকে সেইভাবেই গুণ করে। তো তাও তো মানে এখন দিদি একটু ঠিক হয়ে গেছে। তো ফাইনালি এখন দিদির আশীর্বাদ হবে, তো সবাই আশীর্বাদ। এখন বার্থডে গার্ল লজ্জা পাচ্ছে, চলে এসছে, এসছিস এসছে, চলে আসে, ও লজ্জা পাচ্ছে।
তোমার ফেভারিট লোক চলে এসেছে।
আমি ভাবছি কখন আসবে।
বসবো আমি এখানে?
বস এখানটা বস।
আয় ঘরে আয়।
তো তারপরে তো সঞ্চিতা যেটা বলে আমার মায়ের কাজ করছে, মানে সঞ্চিতা আমাদের দুই বোনেরই, মানে কি বলবো, আমাদের দুই বোনের মাঝেও তো ওকে নিয়ে আমরা বাঁচি। আমি বেশি, আমার দিদি কম পায় সঞ্চিতাকে, আমি বেশি। তো সঞ্চিতা পরে প্রদীপ জ্বালিয়ে নিয়ে আসলো। দিদি শাশুড়ি শ্বশুর সবাই একটু আশীর্বাদ করবে আমার দিদিকে, মানে সব রকম অ্যারেঞ্জমেন্টটা করেছি। আর তোমাদের সবার ভালোবাসা তো, আর আমার দিদি বলেছে যে বোন তোরা যদি না আসতিস তাহলে কখনোই হতো না। আমরা চেয়েছি যে আমার দিদি ভালো থাকুক, আমরা সেটাই সবসময় চাই। আর আমার দিদিকে আমি বলেছি দিদি তুই তোর মতন ভালো থাক, এরম থাক। তো আমার দিদি আগের থেকে এখন একটু তাও রোগা হয়েছে, মানে রোগা না এটা ওর কাছে, কারণ ও কিন্তু আরেকটু হেলদি হয়ে গেছিলো। আর এটা কথাই বলি যে জীবনে সব থেকে ভালো থাকাটাই ভালো, রোগা মোটা তো অবশ্যই সেটা ম্যাটার আমার কাছে না। জোগাড় দিবি,
আমার শ্বশুর আগের বছর বলছে কি, বলে কি বাবা বলেছে
এটা বন্ধ করো, পরে শুনবা। হিংসুটি
পায়েস খাই দাও, জল খাই দাও।
এদিকে তাকাবা, এই যে ললিতা এদিকে তাকাবেন, আর এই যে বিশাখা এখানে বসে আছে।
ওইটা বিশাখা, এটা না
ও এটা ললিতা, ওই দেখ না বাবা সেট
ললিতার বিশাখার ব্যাপারটা কি বুঝতে পারছি না আমি।
তাহলে ওই গানটা গেয়ে দাও। ও ললিতা ঘাটে আজ কি এসেছে বল না, ও বিশাখা বৌমাকে পায়েস পায়েস খাইয়ে দাও না,
ও ঘাটে জল নাও বৌমা জল খাও,
সেই সেই
কাটো।
তাই তো জল খাও।
ও বিশাখা
না না আসেন, বৌমাকে এখন করতে হবে না, এখন করতে হবে না।
পায়েস খাইয়ে দাও না। গানটা উঠলো কি? বিশাখা পায়েস খাইয়ে দাও না, গানটা উঠেছে?
হ্যাঁ বিশাখা
উঠেছে উঠেছে, আরে উঠেছে।
বাবা মশাই, বাবা মশাই, বাবা মশাই আগে, ও মাসি আগে, তারপর বাবা মশাই।
আগে বাবা মশাই আপনি,
যত বড় আছে তারা মাসি।
আগে দুই বোন দিয়ে
এখন আশীর্বাদে পাড়া চলছে আমাদের।
আগে আগে বলে দুই বোন দিয়ে নি, হাতটা রাখবি ওরা।
আপনি
কি দেবো বাবা?
ধান দেবো বাবা বলে কি দেবে? এ জোকার দিবি।
আর ভালো করে খাওয়াও বৌমা তো।
একটু প্রদীপের তাপ দাও তো, একটু দিদিকে একটু মাথায় প্রদীপের তাপ দাও।
হ্যাঁ এমনি মাথা গরম।
তখন একটু গরম দিয়ে দিল আবার।
আরো তাপ হয়ে যাবে।
এই যে তাপ দিয়ে দিল
এ এবার যাইবো, চলে আসো।
আমার ওখান থেকে একটা দাও, আমি দিচ্ছি, ফটো উঠে যাবে না।
কিচ্ছু দিতে হবে না, তুমি
আরে তুমি দাও।
শাশুড়িকে সব ভালোবাসো, আদর করো।
একটু প্রদীপ এদিকে দিয়ে দাও।
তিনবার দিতে হয়, তিনবার দিয়ে
কি খেলি?
দিছো?
হ্যাঁ।
দাও, আমি ওই গিফটটা আনি, ওইটা না
আরে না,
খাওয়াও না, এ পাগল হয়ে গেছে,
পাগল হয়ে গেছে, এ পাগল।
পাগল। ও যাইবু আশীর্বাদ করো বউকে, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি। পেছনে লেগেছে, এবার ভালো করে আশীর্বাদ করো। এ মা, এটা
খুচরো টাকা নেই, জামাই আমার বলে খুচরো টাকা নেই।
সরে যা, একটু ধর না।
এই শঙ্খটা
এই তো মেন মেন রিজার্ভ ব্যাংক যেতে দিলে
খাওয়া একটু এদিকে তাকাও, ফটো তুলবো তো, সরো।
লাইটটা বন্ধ হলো।
এই যে এই না
তুলছি তো, দাঁড়া দাঁড়া একটু রাখ।
দাঁড়া দাঁড়া, লাইটটা।
হ্যাঁ হ্যাঁ, তো এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকা। তোরা কি করছে দেখ।
ও একটু দিল আর কি আশীর্বাদ করলো।
ও যাবো, তুমি একটু খাওয়াও তোমার বউকে, একটু ফটো তুলি।
তুমি আশীর্বাদ করবে?
তুলিনি তো, তা তোমার দুজন একটু দাঁড়াও।
ও ও আশীর্বাদ আরে ঘেমে চুমে একাকার সব।
বরকে প্রণাম করেছিস? কর কর, বরকে প্রণাম কর।
আমি দিয়ে ধাক্কা লেগে যাবে।
দাঁড়, ফটোটা তুলে ছড় না সঞ্চিতা তুই। তো আশীর্বাদের পর্ব শেষ ফ্রেন্ড, আর আমার গলার অবস্থা এত খারাপ, আমি এডিটিং করতেই পারছি না। তো তারপরে দেখো আমার দিদির লুকটা আশীর্বাদের, তো আমার দিদির খুব সুন্দর লাগছে। আর এই শাড়িটা আমার মা দিয়েছিল আমার দিদি। বার্থডে কেক চলে এসছে, এখন আমাদের বার্থডে celebration হবে
আমি এবারে স্প্রে মারবো।
বাহ, কেকটা বেশ সুন্দর।
না,
এটা কুচুরা এনেছে।
কেকের এইটা এনেছে
সবাই চলে এসছে।
এই ছিল, আসো,
আমরা বিয়েতে আসিনি তো, এই জন্য বিয়ে
বিয়ের মতন চলো চারিদিকে দাঁড়িয়ে যাও,
জন্মদিন জন্মদিন আর বিবাহ বার্ষিকী একই।
এদিকে চলে এসো।
বসো।
বসো বসো, ভালো টাইমে এসছে, এখন কেক কাটা হবে।
এই যে দুজনকে দুজনকে দুদিকে নিয়ে
বসো।
হ্যাঁ
হয় না কেন?
তো মেয়ে কই?
আমার বর আসলো এই কোথায় গেল?
এই দাঁড়া মা। এই ভাই তো নিচে।
হ্যাঁ ওই তো আসলো।
বা কেকের ডিজাইনটা খুব সুন্দর হয়েছে তো।
বসো। তো এখন সবাই টুকটাক চলে এসেছিলো, আমি তো অনেককে চিনি না, তো দিদির আশেপাশের তো অনেকে আছে, দু একজনকে বলেছিল, তো সবাই এসছে। এখন এখন কেক কাটা হবে। আমার তো খুব আনন্দ হচ্ছিলো, মানে খুবই আনন্দ হচ্ছিলো। দেখো এখানে সবাই ছিল, তারপর একটু ফটো তুললাম, সবার একটু ফটো তুললাম, এগুলোই তো স্মৃতি না। আর আমার দিদিকে তো আমার দারুণ লাগছিলো, পুরো লক্ষ্মী ঠাকুর। তো তারপরে দেখো এখানে সব কিছু এখন রেডি করছে। আর দেখো এখানে কেকটা নিয়ে এসেছিলো আমার দিদির, আমার দিদির এখানে নিচে যে দাদাগুলো ছিল ওরা এনে দিয়েছিলো কেকটাকে, আমরা আনতে গেছিলাম, আনতে দেয়নি। তো দেখো আমার দিদি জামাইবাবুকে এখানে সবাই ফটো তুলছিলাম, আমি ভিডিও করলাম। তোর কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানো, আমার জানিও আমার দিদি জামাইবাবুকে। তো ফাইনালি কেক কাটা সব সোজা একটা ভিডিও।
Birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday dear দিদি, হ্যাপি বার্থডে ডিয়ার দিদি। কি শুরু করেছে!
না না দিতে হবে, দিদিকে খাই দে। আমার মুখে ভরে গেছে।
ও এইটা সেই হয়েছে।
ওই ঘর থেকে পাতা আছে, পাতাগুলো নিয়ে আসো। আমার মুখে ভরে গেছে।
এবার তুমি দাঁড়া।
দেখ আমার মুখে
হ্যাপি বার্থডে। এখন আমাদের celebration চলছে, ভরপুর ভূত হয়ে গেছে, ভরপুর celebration. এই যে আমাদের সব celebration চলছে।
আরে ওটা ওরকম লাগছে, দাঁড়া আমি সেলফি মুডে তুলবো পরে। একটা ছোট ভিডিও করেছি তোর মোবাইলে, ভিডিওটা আমাকে দিবি।
তো দেখো তারপরে কেক কাটা হয়ে গেছে, আমার দিদি সবাইকে কেক কেটে খাইয়ে দিল। আর তারপরে এখানে সব কিছু খুব সুন্দরভাবে হয়েছে ফ্রেন্ড, তোমাদের সাথে শেয়ার করলাম। আমার গলা দিয়ে কথাই বলতে পারছি না আমি। তো তারপরে আমরা একটু সবাই ফটো তুললাম, সব রকমভাবে আনন্দ করলাম। তো এই দেখো সবাই, এই কুচুদা, এই দাদাটাই কেক এনেছিল মানে ওরা, আর খুব আনন্দ করছে। আর এই কুচুদার মা ওই যে বসে আছে, এত ভালো ওনারা, এত ভালো, আমার দিদিকে খুব ভালোবাসে, আমাদেরকেও খুব ভালোবাসে। তো দিদি সবাইকে কেক খাইয়ে দিল একটু একটু করে। আর কেকটা খুব দারুণ ছিল, সব থেকে বড় কথা কেকটা খুব ফ্রেশ ছিল, এটা মন জিনিসের কেক ছিল, ঠিক আছে। তো সবাই মিলে খুব খুব আনন্দ করলাম। তো এরপরে তো অনেকটা রাত হয়ে গেছিলো বলে এখন খাওয়া দাওয়ার পালা চলবে। তো দেখো এখানে, আর আমার দিদির একটা জায়গায় একটু মন খারাপ হয়ে গেছিলো, ও বলেছিল যে গোবিন্দভোগ চালের পোলাও করতে, ওখানে করে দিয়েছে বাসমতি রাইসের পোলাও। তো ওই জায়গাটা একটু মনটা খারাপ হয়ে গেছিলো। তাও রান্নাগুলো ভালোই হয়েছিল, চিকেন কষা, পোলাও, পাঁপড়, চাটনি, পায়েস, মিষ্টি, আর দিদি এনেছিল আইসক্রিমের বার। তো এই ছিল অ্যারেঞ্জমেন্ট। জামাইবাবু সবাইকে পাতা দিচ্ছে, আর সঞ্চিতা আমরা সবাই মিলে খেতে দিয়েছি। তারপরে ফাইনালি আমরাও তারপরে লাস্ট মানে লাস্টে রাত্রি একটার সময় খেয়েছি। আর এখানে দেখো এখন প্রথম ব্যাচ খেতে দেওয়া হলো। তো তোমাদের সাথে ভিডিওটাও শেয়ার করছি, তোমরা জানিও কেমন হয়েছে। আমি জানি আমার গলার ভয়েসটা হয়তো তোমাদের কাছে শুনতে খারাপ লাগছে, বাট আমি খারাপ নই, হয়তো আমার গলার ভয়েসটা খারাপ হয়ে গেছে আরও, মানে এই এই দুদিনের আরও জার্নিতে হয়ে গেছে। তো চলো এখন আমার বোন দিচ্ছে, বোন করছে পরিবেশন, সবাইকে খেতে দিল। আমি, বোন, জামাইবাবু আমরা সবাই মিলেই খেতে দিয়েছি আর খুব খুব আনন্দ করেছি। তো এই দেখো ফাইনালি মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট লোক সবার। তো এখন পার্সেল করে দিচ্ছে। আর দিদিকে জিজ্ঞাসা করছি, দিদি তোর কেমন লেগেছে? দিদি বলছে দারুণ লেগেছে। আর আমার দিদির লুকটা কিন্তু দারুণ ছিল, তোমরা জানিও আমার দিদিকে হেলদিনেসের মধ্যে কত সুন্দর লেগেছে। তো যারা এটা দিয়ে বিচার করো সেটা তাদের কাছে, তাদের মনোবৃত্ত বা তাদের ছোট করা, কিন্তু আমি মনে করি একটা মানুষ ভালো থাকা, ভালো রাখা, এটাই সব থেকে বড়। দেখো পার্টি ফাইনাল, এত মজা করেছি ফ্রেন্ড। দেখো কত খাবার বেড়েছে। দেখো আমার দিদি, আমরা সবাই। দিদি তোর আনন্দ হয়েছে তো আজকে?
তোর আনন্দ হয়েছে তো? তোর সব দুঃখ আমরা ভুলিয়ে দিয়েছে তো দি?
সব হ্যাঁ, সব ঘুরতে গেছে বা সবাই খেয়েছে, আমার এটাই আনন্দ।
হ্যাঁ, খুব আনন্দ। আর দেখো আমাদের মা লক্ষ্মী, আর এই যে মা সরস্বতী, আর আমি হচ্ছে মা কি চণ্ডাল। আমি কি সঞ্চিতা? আমি কি?
তুই ভালো।
তো আজকে ভাবতে পারিনি ফ্রেন্ড, আমি যে দিদি বাড়িতে এসে রান্না করতে পারবো, লোককে খেতে দিতে পারবো, সবই মায়ের আশীর্বাদ। কেন মা দায়িত্ব দিয়ে গেছে, বড় মেয়ের জন্মদিন, বড় মেয়ে বলে কথা, দায়িত্ব তো নিতেই হবে। তো চলো সবাই সবাই দেখো, ভালো লাগো, সবাই খুব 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 আমাদের সাপোর্ট করো। চলো। এ কালী, কেমন মজা করলি বল কালী?
ভালো লাগে না, পরে পরে একটা একটা জায়গায় আসলাম তোর জন্য ছুটে।
এই আমার বর দেখলি ফার্স্টে বললো হ্যাঁ তুমি আমার থেকে বেশি জানো, আমি বলছি না এরকম তাহলে বললাম, তাহলে দেখলি না শাশুড়ি চুপ হয়ে গেল, আমার বর বুঝতে পেরেছে।
মাংস পরিবেশন করছে, আমাকে দিচ্ছ। এটা কার? এটা কার? আমরা খাবো ফাইনাল চিকেন আর পোলাও। চলো সব।
এগুলো ফটো ছাড়বি না? এই এগুলো এগুলো।
তো ফ্রেন্ড, আমার দিদির বার্থডে তো কমপ্লিট হয়ে গেল, আমরা একটা celebration করলাম। তো আমার দিদিকে আমরাই বলেছি, দিদি তোর এই বার্থডেটা আমরা করবো, আমি আর সঞ্চিতা মিলেই উদ্যোগ নিয়েছিলাম। তো আমার এত অসুস্থতার মধ্যেও আমিও আনন্দ করেছি, আমার দিদিও আনন্দ করেছে। ছেলের জন্মদিনের পর আমার দিদির জন্মদিন হলো। তো তোমাদের সবার ভালোবাসাতে আর ব্লগটা এখানেই কমপ্লিট করলাম। তো কেমন হয়েছে তোমরা সবাই জানিও, আর অবশ্যই আমার পাশে থেকো। আর প্লিজ প্লিজ তাড়াতাড়ি আমার ইউটিউব চ্যানেলটাকে একটু একটু ওয়ান কে এর ওপরে করে দাও। তো চলো ভিডিওটা এখানেই কমপ্লিট করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।